Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার আর এখন বাজে হচ্ছে দুপুর 2টো। তো এখন থেকে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও আর কি স্টার্ট করিনি, তো সারাদিন অনেক ব্যস্ত ছিলাম আজকে, আর তাই ভাবলাম যে এখন থেকে আর কি ভিডিওটা স্টার্ট করি। সে ছোট যদি ভিডিও হয় তো ছোটোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দুপুরবেলা হয়ে গেছে, তো এখনও পর্যন্ত ভাত খাইনি। তো একটু আগে আর কি স্নান করলাম আর শ্যাম্পু করলাম, আর চুল পুরো ভিজে রয়েছে। আর এলাম আর কি উপরে আর কি আমার রুমে। তো আজকে শুক্রবার, নেক্সট দিন হচ্ছে শনিবার। শনিবার দিনকে আর কি কাল যে আর কি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যে পুজোটা দেখিয়েছিলাম বা পুজো উপলক্ষে যে মেলাটুকু আর কি দেখিয়েছিলাম, তো ওখানে আর কি শনিবার দিনকে আর কি সকালবেলার দিকে যাব। তো আমার আর কি মানা আছে যে দণ্ডি দেওয়ার জন্য ঠাকুরের কাছে। তো ওখানে আর কি স্নান করে আর কি তিনবার যে দণ্ডি দেয়, তো সেটাই আর কি দেবো। আর তাই ভাবলাম যে স্নান করেছি, শ্যাম্পু করেছি, আর এখনই আর কি উপরে এলাম। ভাবলাম যে কাল যে শাড়িগুলো পরবো, তো ব্লাউজ এগুলো আর কি আজকেই আর কি রেডি করে রেখে দিই, তো যেটা আর কি পরে আর কি ভাত টাত খেয়ে আর কি যাতে হাত না দিতে হয়, সত্যি কথা বলতে টাচ না করতে হয়। তো সেই জন্যই আর কি উপরে এলাম। আর আলমারিতেই রেখে দিয়েছিলাম আলাদা করে। আর এই আলমারিটাতে আমার সেরকম কিছু নেই, মানে পরা জামা কাপড় খুব কমই আছে, সবই কাঁচা ধোয়া। তো অনেক দিন আগেই কিনেছিলাম শাড়িটা, তোমাদের সঙ্গে আর কি শেয়ার করা হয়নি, আলাদা করে রেখেছিলাম। তো এখন আর কি বের করে নেব। আর তার সাথে আরও দুটো শাড়ি কিনেছি, সেটাও আর কি তোমাদের দেখাবো। আর সেই জন্যই আর কি এখন ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো দেখাই তোমাদের। আর খুঁজতে এসেছি, একটা পাচ্ছি একটা পাচ্ছি না, এরকম ব্যাপার। তো অনেকগুলো আর কি পেটিকোট বলো, ব্লাউজ ছিল, সবই আছে নতুন নতুন। এবার আগে থেকে তো মানে ম্যাচ করে তো আমি কিনিনি, শাড়িটা নিয়ে এসেছি। এবার আমি ভাবলাম যে যা হোক একটা পরে নেব। আর এখন খুঁজে বেড়াচ্ছি এই যা। আর বেশিরভাগ কী বলতো জামা কাপড় আমার নিচে আর কি শোকেসের মধ্যেই থাকে, তো ওখানে আর কি একটা ডোরের মধ্যে আর কি একদিকটা করে থাকে। আর উপরে খুব কম জামা কাপড়ই থাকে, আর কোথায় কী রেখেছি সেটাই একটু আর কি বুঝতে পারছিলাম না, তাই এসে আর কি খুঁজছিলাম। আর আলমারির অবস্থাটা দেখো, এই যে।
নিচটায় শুধুমাত্র একটা ব্যাগ রয়েছে, লাগেজ যে ব্যাগগুলো হয় এর মধ্যে রেখে দিয়েছি। আর এই যে সব কিন্তু ভর্তি নয়, দেখো ওই উপরে টেডি এই সমস্ত এদিক ওদিক ওই অল্প অল্প জিনিস আছে। আর তো চলো দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে আর কি দেখাই যে কী কী শাড়ি কিনেছি। এই যে এই শাড়িটাই আর কি পুজো দেবো, দাঁড়াও তোমাদের সামনে থেকে একবার দেখাই ভালো করে। তো এই যে বন্ধুরা, আমি আর কি জানালার পাশে আর কি জানালাটা আর কি বন্ধ করে আর ফোনটাকে সেট করলাম, কারণ কোনো ট্রাইপড আমি আনিনি এখন উপরেতে, তো সেই জন্য আর জানালাটা বন্ধ করে দিলাম, কারণ যদি একটু এদিক ওদিক হয় ফোনটা কিন্তু আমার একদম উপরের ঘর থেকে একদম নিচে চলে যাবে, আর ওখানে পড়লে মনে হয় ফোনটা আমার কিছু থাকবে না। তা যাই হোক, তোমাদের সঙ্গে শাড়িটা শেয়ার করব বলে আর কি আমি এইভাবে ফোনটা রাখলাম। দাঁড়াও শাড়িটা নিয়ে আসছি। এটা যেহেতু পুজোর শাড়ি তাই আর কি আলাদাভাবে প্লাস্টিকে আর কি রেখে দিয়েছি। এটা আর কি নিচে গিয়ে আর কি রেখে আসবো আজকে, এখনই নিয়ে চলে যাবো, এই তোমাদের দেখাবো, দেখি আর কি নিয়ে চলে যাবো। এখান থেকে রোদ আসছে, তোমরা দেখতে পাচ্ছ কালারটা? জানালা দিয়ে কি বলতো প্রচণ্ড রোদ আসছে, কালারটা কেমন আসছে আমি নিজেও বুঝতে পারছি না। এটা হচ্ছে পুরো অরেঞ্জ কালার আর ব্লু আর সবুজের আর কি কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ। আর এর মধ্যে ব্লাউজ রয়েছে, তো ব্লাউজটা আর কি দেখাবো বলো। তো যাই হোক, এটা গেল আমার পুজো দেওয়ার শাড়ি, কালকে দণ্ডি দেবো আর কি এই শাড়িটা পরবো, পরে আর ওই ঠাকুরের যে পুকুর আছে পুকুরেতে স্নান করে আর কি মন্দিরে চারপাশটা আর কি দণ্ডি দেবো। তো কাল যদি ভিডিও করি বা ফোনটা যদি নিয়ে যাই তাহলে যদি সম্ভব হয় আর কি, তাহলেই একটু হলেও তোমাদের ভিডিওটা দেখাবো আর ঠাকুরের দর্শনটাও তোমাদের করাবো। তো যাই হোক, পরে দুটো শাড়ি আছে সেটাও তোমাদের দেখাই। এই যে আর একটা শাড়ি এনেছি, বুঝতেই পারছো জানালার হাইটটা আর কি অনেকটা নিচু, তো ওখানে ফোনটা রেখেছি, তো পুরোপুরি আমাকে দেখা যাচ্ছে না, আমি একদম নিচু হয়ে আর কি তোমাদের সাথে কথা বলছি। আর এই যে দেখো, এই কালারের একটা শাড়ি নিয়েছি, এই কালারটা নিয়ে এসেছি। তো এটাও আর কি পুজো দেওয়ার জন্যই আর কি এনেছি, তবে এখানে পুজো দেওয়ার জন্য নয়, এটা আর কি মা আনতে বলেছিল। আমি যখন শাড়ি কিনতে গিয়েছিলাম মা আমাকে আনতে বলেছিল, তাই জন্য এনেছি। এটা মা আর কি ঠাকুরকে আর কি দক্ষিণেশ্বরে পুজো দিতে যাবে, তো সেই জন্য আর কি শাড়িটা আনা হয়েছে। তো এই সমস্ত আর কি মেলাটা আর কি মিটে যাক, এই সমস্ত পুজোটা মিটে গেলে তারপর আর কি মা একদিন দক্ষিণেশ্বরে যাবে, তখন আর কি শাড়িটা দিয়ে পুজো দেবে, তাই একসাথে আর কি কিনে এনেছিলাম। আর এই দেখো, এই শাড়িটা হচ্ছে আমার অনেক পছন্দের শাড়ি। এই শাড়িটা অনেক দিনের ইচ্ছে ছিল কেনার, তাই আর কি সবারই আর কি লাল সাদা আর কি এরকম ঢাকাই শাড়ি থাকে, তো ঢাকাই জামদানি থাকে, তো আমার ছিল না, সেই জন্য এতদিন পরতে পারিনি। বিশেষ করে পুজো বাড়ি বলো, আর এরকমই আর কি অনুষ্ঠানগুলোতে গৃহপ্রবেশ বলো, এরকম টাইপের অনুষ্ঠানে দেখেছি সবাই এই শাড়িগুলোই আর কি পরে। অনেকদিন ভেবেছিলাম যে কিনবো, তো যাই হোক কেনা হয়নি, তো শেষ পর্যন্ত আর কি সেদিন আর কি কিনে এনেছি। এই যে দেখো, এটা হলো একদম আঁচলের দিকটা। এই যে আমি একটু দূরে যাই, দূরে গেলে তোমরা দেখতে পাবে। আর এটা হচ্ছে বডি, আর ভিতর দিকটা তোমাদের দেখায়। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে ভিতর দিকটা। এরকম আর কি পুরো অল ওভার আর কি এই কাজটাই যাবে। তো অনেকগুলো সাদার ওপরে আর কি ছিল, তো এইটাই আমার একটু বেশি ভালো লাগলো, বেশ ঘন ঘন আর কি ছোটো ছোটো ফুলের কাজ করা আছে, তো সেই জন্য এই শাড়িটা আর কি নিলাম। দেখি আবার কবে আর কি সেরকম পুজো অনুষ্ঠান পড়ে, তো সেখানে আর কি পরবো। সামনে আর কি আমার হাজব্যান্ডের যে নতুন বাড়ি হচ্ছে ওখানে গৃহপ্রবেশের অনুষ্ঠান আর কি যদি যাই আর কি, তো সেখানে আর কি পরে যাওয়ার ইচ্ছা রইল। আর না হলে তো অন্যান্য কোনো পুজো আছেই, তো সেখানেই আর কি পরে যাব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আপাতত আমি এখানে স্টপ করছি। তো নিচে যাব, মা ডাকছে, তো ভাত খাবো। তো আজকে আর কি নিরামিষ রান্না হয়েছে, ওই একটা শাকের তরকারি হয়েছে, ওই বড়ি দিয়ে এই দিয়ে এরকম কিছু আর কি, নোটে শাকের তরকারি হয়েছে, আর হচ্ছে আলু ভাজা। তো এইটুকুই হয়েছে। তো এই দিয়ে আজকের ভাতটা খেয়ে নিই। আজকে যেহেতু নিরামিষ তো অন্য কিছু আর কি হয়নি। আর এদিকে কি বলতো, আমাদের গ্যাসও আজকে শেষ হয়ে গেছে, তো সেই জন্য বেশি কিছু রান্নাও করা হয়নি। আর আমারও কি বলতো অনেক কাজ ছিল, তো মাছ অনেক দেখাশোনার ব্যাপার ছিল, পাখিদের দেখাশোনার ব্যাপার ছিল, অনেক ব্যস্ত ছিলাম গো আজকে। তো সেই জন্য আমিও ঠিকমতোভাবে রান্নাবান্নার দিকে যেতে পারিনি আর করতেও পারিনি। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলছি, আর আমাদের তো এই উপরের ঘরটা অ্যাডভেস্টার, আমার উপরে দেখতেই পাচ্ছ তোমরা অ্যাডভেস্টার দেওয়া ঘর। আর এখন দুপুর 2টো ধরো 15-20 বাজে, ভীষণ গরম হচ্ছে, আমি তো পুরো ঘেমে চান, দেখতেই পাচ্ছ কয়েকবার তোমাদের সামনে আর কি ঘামও মুছে ফেলেছি। আমি শিগগির নেমে যাই। আর এই ঘরে কি বলতো সচরাচর সারাদিন আমার আসা হয় না, ওই হাজব্যান্ড যখন আসে রাত্রিবেলা একদম খেয়ে দিয়ে ঘুমাতে আসি, এই যা। তো চলো এখন এই পর্যন্ত আর কি ভিডিওটা থাকলো, তো পরে দেখা হচ্ছে।
আর এই যে বন্ধুরা, তোমাদের সঙ্গে আর কি কথা বলার পর আর কি নিচে ঘরে আর কি নেমে এলাম। আর মা দেখো খেতে দিয়ে দিচ্ছে, তো ভাত আর কি সবার জন্য রেডি করে নিয়েছে। আর ওই যে তোমাদের বললাম নোটে শাক দিয়ে আর কি তরকারি, আলু ভাজা, আর দেখলাম যে বড়ির ঝাল হয়েছে, তো এই দিয়ে আর কি যেহেতু নিরামিষ এই দিয়েই খেয়ে নিই। আমার এইগুলো খেতে আর কি খুব একটা যে খারাপ লাগে তা নয়, ভালোই লাগে। তো রোজের আর কি একঘেয়েমি থেকে একটু আলাদা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, টাটা।